Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের আটান্ন এবং উনষাট পাতার অঙ্ক নিয়ে। দেখো এই পাতায় লেখা আছে পরস্পর স্থান বদল করি। আজ এক মজার খেলা খেলব, গুণ্য ও গুণক খুঁজব ও পরস্পর স্থান বদল করে কি পাই দেখি। তাহলে দেখো এখানে সুন্দর করে ছক করে দেওয়া আছে এবং দেখো এখানে লেখা আছে গুণ্য, তাহলে এটা গুণ্যর ঘর, এটা গুণক, এটা গুণকের ঘর, এটা গুণফল, আর কি পেলাম এখানে লেখা আছে, কেমন? তাহলে দেখো পনেরো গুণিত দশ, তাহলে পনেরো গুণিত দশের মধ্যে দেখো গুণ্য হচ্ছে পনেরো, দশ হচ্ছে গুণক। তাহলে পনেরোকে দশ দিয়ে গুণ করলে কত পাবো না একশো পঞ্চাশ পাবো, কেমন? তারপর দেখো ঠিক এখানে গুণ্য এবং গুণক স্থান পরিবর্তন করেছে, ফলে এখানে দশ গুণিত পনেরো হয়েছে, ফলে দশ হয়েছে গুণ্য আর পনেরো হয়েছে গুণক। তাহলে দশকে আর পনেরো দিয়ে গুণ করলে কি পাচ্ছি গুণফল না এখানেও পাচ্ছি একশো পঞ্চাশ। তবে দেখো উত্তরে কি লেখা আছে এখানে বা কি পেলাম লেখা আছে যে গুণ্য ও গুণক পরস্পর স্থান বদলালে গুণফল একই থাকে, কেমন? তাহলে আমরা কি বুঝলাম এখান থেকে না গুণ্য এবং গুণক যদি একে অপরের স্থান পরিবর্তন করে নেয় তাতেও গুণফল যা হবে, আর গুণ্য গুণক যদি স্থান পরিবর্তন না করে গুণফল একই হবে, কেমন? এরপরে দেখো কত আছে না পঁচিশ গুণিত তিরিশ, তাহলে পঁচিশ হচ্ছে গুণ্য আর গুণক হচ্ছে তিরিশ। তাহলে পঁচিশকে তিরিশ দিয়ে গুণ করলে কত পাবো না পঁচিশকে তিরিশ দিয়ে গুণ করলে তিন পঁচিশ পঁচাত্তর, অর্থাৎ সাতশো পঞ্চাশ হবে। তাহলে এখানে সাতশো পঞ্চাশ বসালাম, ঠিক আছে। এরপরে দেখো তাহলে এখানটা কি বসাবো আমরা না স্থান পরিবর্তন করেছে, তিরিশ হয়েছে গুণ্য আর পঁচিশ হয়েছে গুণক, তাহলে এখানে হবে তিরিশ গুণিত পঁচিশ, কেমন? তাহলে তিরিশকে পঁচিশ দিয়ে গুণ করলে কত হবে তিন পঁচিশ পঁচাত্তর, এখানেও হবে সাতশো পঞ্চাশ। তাহলে দেখো আমি লিখে রেখেছি আগে থেকে গুণ্য ও গুণক পরস্পর স্থান বদলালে গুণফল একই থাকে, ঠিক আছে। এরপরে দেখো এখানে আছে গুণ্য চল্লিশ আর গুণক ছাব্বিশ, কেমন? তাহলে দেখো এখানে লিখব চল্লিশ গুণিত ছাব্বিশ। এবারে তুমি চল্লিশকে ছাব্বিশ দিয়ে গুণ করো, চল্লিশকে ছাব্বিশ দিয়ে গুণ করলে অর্থাৎ তুমি ছাব্বিশকে চার দিয়ে গুণ করে তার ডান দিকে শূন্য বসিয়ে দেবে, তাহলে চার পঁচিশ কত হচ্ছে একশো, কেমন? একশো চার। তাহলে হাজার, সরি ইংরেজি হয়ে যাচ্ছে হাজ এক হাজার চল্লিশ, ঠিক আছে। তাহলে এরপরে দেখো আমরা স্থান পরিবর্তন করব, তাহলে এখানে লিখব ছাব্বিশ হচ্ছে গুণ্য, চল্লিশ হচ্ছে গুণক, তাহলে এখানে হবে ছাব্বিশ ইন্টু চল্লিশ, এখানেও হবে এক হাজার চল্লিশ। আর দেখো এদিকে একই রকম লিখে দেবে, গুণ্য ও গুণক পরস্পর স্থান পরিবদলালে গুণফল একই থাকে। তারপর দেখো সত্তর গুণিত পঞ্চাশ, তাহলে সত্তর হচ্ছে গুণ্য, পঞ্চাশ হচ্ছে গুণক। তাহলে সত্তরকে তুমি পঞ্চাশ দিয়ে গুণ করো, পাঁচ সাতে কত হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লিখবে আর একক দশক ঘরে শূন্য, তিন হাজার পাঁচশো হবে। কেমন? এরপর তুমি স্থান পরিবর্তন করো, পঞ্চাশ হবে গুণ্য, সত্তর হবে গুণক, তাহলে এখানে হবে পঞ্চাশ গুণিত সত্তর, গুণ করলে কত পাবো না তিন হাজার পাঁচশো পাবো। একই রকমভাবে লিখে দেবো, গুণ্য ও গুণক পরস্পর স্থান বদলালে গুণফল একই থাকে। কেমন? অর্থাৎ এখানেও যা গুণফল হচ্ছে এখানেও একই গুণফল হচ্ছে। এরপরে দেখো কোনো কিছু সংখ্যা লেখা নেই, তোমাকে নিজে থেকে সংখ্যা বসিয়ে করতে হবে। তবে দেখো আমি নিজে থেকে একটা সংখ্যা বসিয়ে করে দিচ্ছি, পঁচিশ গুণিত বারো করলাম, তাহলে গুণ্য হচ্ছে পঁচিশ, গুণক হচ্ছে বারো। তাহলে তুমি পঁচিশকে বারো দিয়ে গুণ করো, কত হবে? পঁচিশকে বারো দিয়ে গুণ করলে হবে তিনশো, তিনশো বসালাম। স্থান পরিবর্তন করো, তাহলে বারো হচ্ছে গুণ্য, পঁচিশ হচ্ছে গুণক, এখানে ঠিক একই রকম করবে বারো গুণিত পঁচিশ, আর গুণফল হবে তিনশো। আর ডান দিকে লিখে দেবে গুণ্য ও গুণক পরস্পর স্থান বদলালে গুণফল একই থাকে। কেমন? তাহলে তোমরা সুন্দর করে এই পাতাটি করে নেবে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। তাহলে দেখো এই পাতায় লেখা আছে নিজে করি, অর্থাৎ কিছু লেখা অঙ্ক আছে, তোমাকে সুন্দর করে খাতায় অঙ্কগুলো উত্তর করতে হবে। দেখো একের দাগে আছে শম্পা প্রতি পাতায় উনত্রিশটি করে স্ট্যাম্প রাখলো, পঁয়ত্রিশটি পাতায় মোট কতগুলো স্ট্যাম্প রাখলো হিসাব করি। তাহলে প্রতি পাতায় মানে একটি পাতায় স্ট্যাম্প রেখেছে উনত্রিশটি, তাহলে পঁয়ত্রিশটি পাতায় সে কতগুলো স্ট্যাম্প রাখবে, আমাকে কী করতে হবে না পঁয়ত্রিশকে উনত্রিশ দিয়ে গুণ করতে হবে, তবে আমি উত্তরটি বের করতে পারবো। কেমন? আমি দেখো খাতায় করে রেখেছি, তোমরা সুন্দর করে দেখে নাও এবং বুঝে নাও, ঠিক আছে? দেখো ঠিক এভাবে লিখবে, একটি পাতায় স্ট্যাম্প রাখলো উনত্রিশটি, পঁয়ত্রিশটি পাতায় স্ট্যাম্প রাখলো, কি করতে হবে না পঁয়ত্রিশ গুণিত উনত্রিশটি। কেমন? অর্থাৎ দেখো পঁয়ত্রিশকে এখানে আমি গুণ করে দিয়েছি উনত্রিশ দিয়ে, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকে কত না হাতে থাকে চার, এখানে চার বসিয়ে দিলাম। তিন নয় সাতাশ চারে একত্রিশের এক, আর দিকে তিন বসিয়ে দিলাম। তারপর দেখো গুণ চিহ্ন বসালাম, দুই দিয়ে গুণ করব, পাঁচ দুয়ে দশের শূন্য, হাতে এক, তিন দুয়ে ছয়, ছয় একে সাত, হাতের এক যোগ করে, আর যোগ করতে কত পাচ্ছি পাঁচ করতে পাঁচ, এক করতে এক, সাত তিন দশ, হাজার পনেরো। ঠিক আছে? তাহলে এখানে উত্তর লিখেছি দেখো হাজার পনেরোটি। এবার উত্তর কী লিখবো না পঁয়ত্রিশটি পাতায় মোট এক হাজার পনেরোটি স্ট্যাম্প রাখলো। ঠিক আছে? তাহলে এভাবে তোমরা এই অঙ্কটি করে নেবে। এরপরে দেখো প্রীতম কাকু পঁচিশ টাকা দামের ছত্রিশটি রজনীগন্ধার মালা ও চার টাকা দামের পাঁচটি গাঁদা ফুলের মালা বিক্রি করলেন।
প্রীতম কাকু ওই দুই রকম মালা বিক্রি করে মোট কত টাকা পেলেন হিসাব করি। তাহলে দেখো পঁচিশ টাকা দামের ছত্রিশটি রজনীগন্ধার মালা, অর্থাৎ একটি রজনীগন্ধা মালার দাম হচ্ছে পঁচিশ টাকা। তাহলে ছত্রিশটি রজনীগন্ধা মালার দাম কত হবে? আমাকে ছত্রিশকে পঁচিশ দিয়ে গুণ করে বের করব, তবে আমি ছত্রিশটি রজনীগন্ধার মালার দাম পাবো। এরপর দেখো একটি গাঁদা ফুলের মালার দাম হচ্ছে চার টাকা, আর পাঁচটি গাঁদা ফুলের দাম কত পাবো না পাঁচকে চার দিয়ে গুণ করলে পেয়ে যাব। কেমন? তাহলে চলো অঙ্কটি করে রেখেছি, দেখে নাও। দেখো প্রথমে এভাবে লিখবে, একটি রজনীগন্ধার মালার দাম পঁচিশ টাকা, ছত্রিশটি রজনীগন্ধার মালার দাম সমান ছত্রিশ গুণিত পঁচিশ টাকা। তাহলে ছত্রিশকে পঁচিশ দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো এখানে আমি গুণ করে রেখেছি, দেখে নাও, ছত্রিশকে পঁচিশ দিয়ে গুণ। তোমরা পারলে এখানে মাথায় একক দশক বসিয়ে দেবে। কেমন? তাহলে দেখো পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকে কত না তিন, তিন পাঁচে পনেরোই তিনে আঠারো, আট, আর এখানে এক বসেছে। কেমন? এরপর গুণ চিহ্ন বসালাম, দুই দিয়ে গুণ করব, ছয় দিয়ে বারো দুই, এখানে হাতে এক, তিন দিয়ে ছয়, ছয় একে সাত। এবার যোগ করবো, দেখো শূন্য করতে শূন্য, আট দুই দশে শূন্য, হাতে এক, সাতে একে আট, আটে একে নয়, নশো হচ্ছে গুণফল। তাহলে দেখো এখানে বসিয়ে দিচ্ছি নশো টাকা। তাহলে ছত্রিশটি রজনীগন্ধার মালার দাম হচ্ছে নশো টাকা। কেমন? এরপর দেখো আমরা গাঁদা ফুলের দাম বের করব। একটি গাঁদা ফুলের মালার দাম চার টাকা, পাঁচটি গাঁদা ফুলের মালার দাম সমান কত হবে না পাঁচ গুণিত চার টাকা, গুণ করলে কত পাবো না চার পাঁচে কুড়ি টাকা। ঠিক আছে, উত্তর কী চেয়েছে বইয়ে না প্রীতম কাকু ওই দুই রকম মালা বিক্রি করে সে মোট কত টাকা পেয়েছে। তাহলে দেখো বের করবে, তাহলে কি করবে না এই রজনীগন্ধার মালার দাম কত টাকা হয়েছে আর গাঁদা ফুলের মালার দাম কত টাকা হয়েছে, দুটোকে আমাদেরকে যোগ করতে হবে। কেমন? তবে দেখো এভাবে লিখে যোগ করবে, প্রীতম কাকু ওই দুই রকম মালা বিক্রি করে মোট টাকা পেলেন, তবে রজনীগন্ধা বিক্রি করে পেয়েছে মালা নশো টাকা যুক্ত গাঁদা ফুলে বিক্রি করে পেয়েছে মালা কুড়ি টাকা, তাহলে নশো যুক্ত কুড়ি, দেখো এখানে নশোর সঙ্গে কুড়ি যোগ করেছি, শূন্য করতে শূন্য, দুই করতে দুই, আর নয় নেমে গেছে নশো কুড়ি, অর্থাৎ নশো কুড়ি টাকা পেল। কেমন? বা কুড়ি টাকা পেলেন। তা তোমরা সুন্দর করে দুইয়ের দাগের এই অঙ্কটি করে নেবে। কেমন? এরপর দেখো তিনের দাগে আছে এবারের স্বাধীনতা দিবসে আমাদের স্কুলে একশো সাতাশ জন ছাত্রছাত্রী এসেছে। বাপন ছটি লজেন্সের প্যাকেট কিনে এনেছে, প্রতি প্যাকেটে একশো বারোটি করে লজেন্স আছে। প্রত্যেক ছাত্রছাত্রীকে চারটি করে লজেন্স দিয়েও কতগুলি লজেন্স পড়ে থাকবে হিসাব করি। তবে দেখো একশো সাতাশ জন ছাত্রছাত্রী, লজেন্স প্রত্যেককে দেওয়া হয়েছে চারটি করে। কেমন? তাহলে একশো সাতাশকে চার দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব কতগুলো লজেন্স দেওয়া হয়েছে। এরপর দেখো ছটি লজেন্সের প্যাকেট কিনে আনা হয়েছে, এক প্যাকেটে লজেন্স আছে একশো বারোটি, তাহলে চার প্যাকেট ছ প্যাকেটে কটি আছে লজেন্স? একশো বারোকে ছয় দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব ছটি লজেন্সের প্যাকেটে কতগুলি লজেন্স আছে, কেমন? তাহলে এটা আমরা যদি লজেন্স পেয়ে যাই কতগুলি আছে, আর একশো সাতাশ জনকে চারটি করে দিয়েছি, গুণ করে পেয়ে যাব কতগুলি দিয়েছি। তাহলে এই প্যাকেটে কতগুলো লজেন্স আছে সেখান থেকে এটা বিয়োগ করলে আমরা পেয়ে যাব উত্তরটি, কেমন? তাহলে দেখো আমি সুন্দর করে করে রেখেছি, তোমরা দেখে নাও। দেখো লিখবে এক প্যাকেটে লজেন্স আছে একশো বারোটি, তাহলে ছয় প্যাকেটে লজেন্স আছে কি করতে হবে না একশো বারো গুণিত ছয়টি, কেমন? তাহলে একশো বারোকে তুমি দেখো ছয় দিয়ে গুণ করবে, আমি দেখিয়ে দিয়েছি, ছয় দিয়ে বারো দুই, হাতে এক, এক ছয় ছয়, ছয় একে সাত, এক ছয় ছয়, ছশো বাহাত্তরটি। তাহলে লিখবে উত্তর ছশো বাহাত্তরটি লজেন্স আছে, কেমন? তাহলে দেখো ছ প্যাকেটে ছশো বাহাত্তরটি লজেন্স আছে কিনে আনা হয়েছে, কেমন? এরপরে দেখো লিখেছি একজন ছাত্রছাত্রীকে লজেন্স দেয়া হয় চারটি, তাহলে একশো সাতাশ জন ছাত্রছাত্রীকে লজেন্স দেয়া হয়, কি করতে হবে না একশো সাতাশ গুণিত চার, কেমন? তাহলে দেখো একশো সাতাশকে চার দিয়ে গুণ করে এখানে দেখিয়ে দিয়েছি, চার সাতে আঠাশের আট, হাতে থাকে দুই, চার দুয়ে আট, আট দুই দশের শূন্য, হাতে এক, এক চারে চার, চারে একে পাঁচ, পাঁচশো আটটি। তাহলে পাঁচশো আটটি লজেন্স দেওয়া হয়েছে একশো সাতাশ জন ছাত্রছাত্রীকে, কেমন? এরপরে কি বলেছে না একশো সাতাশ জন ছাত্রছাত্রীকে চারটি করে লজেন্স দেওয়ার পর কতগুলো লজেন্স পড়ে থাকবে? তাহলে কি করতে হবে না ছশো বাহাত্তর থেকে পাঁচশো আটটি লজেন্স বিয়োগ করতে হবে, কেমন? কারণ মোট লজেন্স হচ্ছে ছশো বাহাত্তরটি আর খরচ হয়েছে পাঁচশো আটটি লজেন্স। তাহলে দেখো লিখবে লজেন্স পড়ে থাকবে ছশো বাহাত্তর বিযুক্ত পাঁচশো আটটি, তাহলে ছশো বাহাত্তর থেকে পাঁচশো আট বিয়োগ করবে, দুই মানে বারো ধরবে, আটের পর বারোকে যাবে চার গাঁটে, হাতে এক, একের পর সাতকে যাবে ছয় গাঁটে, পাঁচের পর ছয়কে যাবে এক, তাহলে একশো চৌষট্টিটি। তাহলে দেখো এখানে লিখে দিচ্ছি একশো চৌষট্টিটি লজেন্স পড়ে থাকবে। ঠিক উত্তর কি লিখবে না অতএব প্রত্যেক ছাত্রছাত্রীকে চারটি করে লজেন্স দিয়েও একশো চৌষট্টিটি লজেন্স পড়ে থাকবে, কেমন? তাহলে তোমরা সুন্দর করে এভাবে এই অঙ্কটি লিখে লিখে করে নেবে, কেমন? দেখো চারের দিকে আছে নীলাপিসি চার পেটি আপেল ও পাঁচ পেটি কমলা লেবু কিনল। এক পেটি আপেল দু হাজার দুশো টাকায় ও এক পেটি কমলা লেবু সতেরোশো টাকায় কিনল। কোন ফল কিনতে নীলাপিসি বেশি খরচ করলো ও কত বেশি খরচ করলো হিসাব করি। তবে দেখো এক পেটি আপেলের দাম বাইশশো টাকা, তবে চার পেটি আপেলের দাম কত? আমাদেরকে এই বাইশশোকে চার দিয়ে গুণ করতে হবে, তবে পেয়ে যাব। আবার এক পেটি কমলা লেবুর দাম হচ্ছে দেখো সতেরোশো টাকা, তাহলে পাঁচ পেটি কমলা লেবুর দাম কত? সতেরোশোকে পাঁচ দিয়ে গুণ করলেই আমরা পেয়ে যাব। তারপরে আমরা কোন ফলে বেশি খরচ করেছে সেটা আমরা দেখতে পাবো, তখন যেটা বড় সেখান থেকে বিয়োগ করলে উত্তরটা পেয়ে যাব, কেমন? তাহলে দেখো ঠিক এভাবে লিখবে, এক পেটি আপেলের দাম বাইশশো টাকা বা দু হাজার দুশো টাকা, চার পেটি আপেলের দাম বাইশশো গুণিত চার টাকা। তাহলে দেখো বাইশশোকে চার দিয়ে গুণ করবে। দেখো ডান দিকে আমি গুণ করে রেখেছি, বাইশশোকে চার দিয়ে চার শূন্য শূন্য, চার শূন্য শূন্য, চার দুইয়ে আট, চার দুইয়ে আট, আট হাজার আটশো টাকা। তাহলে এখানে লিখবে আট হাজার আটশো টাকা। তাহলে চার পেটি আপেলের দাম হচ্ছে আট হাজার আটশো টাকা পেলাম। এরপরে আমরা কমলালেবুর দাম বের করব। এক পেটি কমলালেবুর দাম সতেরোশো টাকা, তাহলে পাঁচ পেটি কমলালেবুর দাম সমান কী হবে? সতেরোশো গুণিত পাঁচ টাকা। কেমন? তাহলে দেখো সতেরোশোকে পাঁচ দিয়ে গুণ করেছি, পাঁচ শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, এক পাঁচে পাঁচ, পাঁচ তিন আট, আট হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, তাহলে পাঁচ পেটি কমলালেবুর দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। তাহলে চার পেটি আপেল কিনেছি আট হাজার আটশো টাকা দিয়ে, আর পাঁচ পেটি কমলালেবুর দাম পেয়েছি আট হাজার পাঁচশো টাকা। কেমন? তাহলে দেখো সে আপেল কিনেছে বেশি টাকার, আট হাজার আটশো টাকার, আর কমলালেবু কিনেছে আট হাজার পাঁচশো টাকার। তাহলে আমরা কী লিখব না, আপেল কিনতে বেশি খরচ হবে আট হাজার আটশো বিযুক্ত আট হাজার পাঁচশো টাকা, অর্থাৎ তিনশো টাকা বেশি খরচ হবে আপেল কিনতে। কেমন? এখানে দেখো বিয়োগটা আমি দেখিয়ে দিয়েছি, আট হাজার আটশো থেকে আট হাজার পাঁচশো বিয়োগ করলে শূন্য করতে শূন্য, শূন্য করতে শূন্য, পাঁচের পর আটকে যাও তিন ঘাটে, কেমন? আটটা মিলে শূন্য, তাহলে তিনশো টাকা। উত্তর কী লিখবে না, অতএব আপেল কিনতে নীলাপিসি তিনশো টাকা বেশি খরচ করলো, বা নীলাপিসি আপেল কিনতে তিনশো টাকা বেশি খরচ করলো। কেমন? তাহলে তোমরা সুন্দর করে এই অঙ্কটি করে নেবে। কেমন? দেখো পাঁচের দাগে আছে আমতলা ফাঁড়িতে নেপাল কাকুর ব্যাগের দোকান। একটি ব্যাগ তৈরি করতে নেপাল কাকুর তিনশো সত্তর টাকা খরচ হয়, কিন্তু তিনি একটি ব্যাগ চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করেন। এরকম এক ডজন ব্যাগ তৈরি করতে তার মোট কত খরচ হবে? ওই এক ডজন ব্যাগ বিক্রি করে মোট কত টাকা পাবেন হিসাব করি। এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি কত টাকা বেশি পাবেন হিসাব করি। তাহলে দেখো আমাকে তিনটে উত্তর বের করতে হবে। এক ডজন ব্যাগ তৈরি করতে তার মোট কত খরচ হবে, তো এই উত্তর কী করে পাবো না, একটি ব্যাগ তৈরি করতে খরচ হয় তিনশো সত্তর টাকা, আর আমরা জানি এক ডজন মানে হচ্ছে বারোটি, তাহলে বারোটি ব্যাগ তৈরি করতে কত খরচ হবে? তিনশো সত্তর গুণিত বারো, গুণ করলে পেয়ে যাবো। এরপর বলছে ওই এক ডজন ব্যাগ বিক্রি করে মোট কত টাকা পাবেন হিসাব করি। তাহলে একটা ব্যাগ বিক্রি করে চারশো পঞ্চাশ টাকায়, তাহলে এক ডজন ব্যাগ বিক্রি করতে কী হবে? চারশো পঞ্চাশ গুণিত বারো, তাহলে চারশো পঞ্চাশকে বারো দিয়ে গুণ করলে পেয়ে যাবো সে কত টাকায় ব্যাগ বিক্রি করলো মোট। কেমন? এরপর দেখো এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি কত টাকা বেশি পাবেন, অর্থাৎ যে টাকায় বিক্রি করেছে সেই টাকা থেকে তৈরি করতে যে টাকা খরচ হয়েছে সেটা বিয়োগ করলে আমরা উত্তর পেয়ে যাব। কেমন? তাহলে দেখো খাতায় করে রেখেছি, তোমরা দেখে নাও। তাহলে দেখো প্রথমে লিখবে এক ডজন সমান বারোটি, একটি ব্যাগ তৈরি করতে নেপাল কাকুর খরচ হয় তিনশো সত্তর টাকা। কেমন? তাহলে বারোটি ব্যাগ তৈরি করতে নেপাল কাকুর খরচ হয় তিনশো সত্তর গুণিত বারো টাকা। অর্থাৎ দেখো তিনশো সত্তরকে তুমি বারো দিয়ে গুণ করবে। দেখো এখানে করে দেখে দিয়েছি আমি, দুই শূন্য শূন্য, সাত দুয়ে চোদ্দো চার, হাতে এক, তিন দুয়ে ছয় একে সাত, গুণ চিহ্ন বসে গেল এক শূন্য শূন্য, এক সাতে সাত, এক তিনে তিন, যোগ করতে কত পাচ্ছি শূন্য চার সাত সাত চোদ্দো চার, আর হাতে থাকে এক, তিন একে চার, চার হাজার চারশো চল্লিশ টাকা। কেমন? তাহলে বারোটি ব্যাগ তৈরি করতে নেপাল কাকু খরচ হয় চার হাজার চারশো চল্লিশ টাকা। ঠিক আছে, পরে কি লিখবে না সে একটা ব্যাগ কত টাকায় বিক্রি করে? একটি ব্যাগ বিক্রি করে পান চারশো পঞ্চাশ টাকা। তাহলে বারোটি ব্যাগ বিক্রি করে পান চারশো পঞ্চাশ গুণিত বারো টাকা। তাহলে চারশো পঞ্চাশকে তোমার বারো দিয়ে গুণ করতে হবে। দেখো বারো দিয়ে আমি গুণ করেছি চারশো পঞ্চাশকে, দুই শূন্য শূন্য, পাঁচ দুয়ে দশে শূন্য, হাতে এক, চার দুয়ে আট, আটে একে নয় বসিয়েছি, গুণ চিহ্ন বসে গেল এক শূন্য শূন্য, এক পাঁচে পাঁচ, এক চারে চার। এবার তুমি যোগ করো, এটা যোগ করতে হবে, শূন্য করতে শূন্য, শূন্য করতে শূন্য, নয় পাঁচ চোদ্দো চার, হাতে এক, চারে একে পাঁচ, পাঁচ হাজার চারশো টাকা। তাহলে বারোটি ব্যাগ বিক্রি করে পান পাঁচ হাজার চারশো টাকা। তাহলে দেখো তার তৈরি করতে খরচা হয়েছে চার হাজার চারশো চল্লিশ টাকা আর বিক্রি করে পান পাঁচ হাজার চারশো টাকা। কেমন? তাহলে সে কত টাকা বেশি পান? কি করব না এটা থেকে এটা আমরা বিয়োগ করে দেবো। কেমন? তাহলে এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি বেশি পাবেন পাঁচ হাজার চারশো টাকা বিযুক্ত চার হাজার চারশো চল্লিশ টাকা। কেমন? তাহলে দেখো পাঁচ হাজার চারশো থেকে চার হাজার চারশো চল্লিশ বিয়োগ করেছি, শূন্য করতে শূন্য, চারের পর শূন্য মানে দশকে যাবে ছয় ঘাটে হাতে এক, চার একে পাঁচ, পাঁচের পর চার মানে চোদ্দোকে যাবে নয় ঘাটে হাতে এক, চার একে পাঁচ, পাঁচের মিলে শূন্য, তাহলে নশো ষাট টাকা। তাহলে সে এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি বেশি পাবেন নশো ষাট টাকা পাবেন। কেমন? এরপর আমাদেরকে সুন্দর করে তিনটে উত্তর লিখতে হবে। দেখো এখানে আমি তিনটে উত্তর সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। প্রথমে লিখবে এক ডজন ব্যাগ তৈরি করতে তার মোট চার হাজার চারশো চল্লিশ টাকা খরচ হবে, যেটা আমরা যেখানে বের করেছি। কেমন? এরপর দেখো এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি মোট পাঁচ হাজার চারশো টাকা পাবেন। তাহলে দেখো এখানে বের করেছি পাঁচ হাজার চারশো টাকা সে পেয়েছে বিক্রি করে। কেমন? তারপর দেখো লিখবে শেষ উত্তর, এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি নশো ষাট টাকা বেশি পাবেন। এই যে আমরা বের করেছি এখানে এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি বেশি পাবেন নশো ষাট টাকা। কেমন? তাহলে তোমরা সুন্দর করে এই অঙ্কটি করে নেবে। তাহলে চলো পরে অঙ্কে যাওয়া যাক। এরপর দেখো ছয়ের দাগে আছে আমার একটি রং পেন্সিল বাক্সের দাম ড্যাশ টাকা, নিজেকে বসাতে হবে কত টাকা। এরকম ড্যাশ ডজন রং পেন্সিল বাক্সের দাম কত টাকা হবে, এটা আমি নিজের মতো করে করে রেখেছি, তোমরা দেখে নাও। দেখো আমি লিখেছি আমার একটি রং পেন্সিল বাক্সের দাম দশ টাকা, এরকম দু ডজন রং পেন্সিল বাক্সের দাম কত টাকা হবে, আমি দুশো চল্লিশ টাকা লিখে দিয়েছি অলরেডি, সেটা দেখিয়ে দিচ্ছি। তা দেখো আগে লিখবে এক ডজন সমান বারোটি, দু ডজন সমান বারো গুণিত দুটি সমান বারো দিয়ে চব্বিশটি, কেমন? এরপর দেখো লিখবে একটি রং পেন্সিল বাক্সের দাম দশ টাকা, তাহলে চব্বিশটি রং পেন্সিল বাক্সের দাম চব্বিশ গুণিত দশ টাকা সমান দেখো দুশো চল্লিশ টাকা। চব্বিশকে দশ দিয়ে এখানে দেখো গুণ করে দেখিয়ে দিয়েছি, চার শূন্য শূন্য দুই শূন্য শূন্য গুণিত এক চারে চার এক দুইয়ে দুই, যোগ করতে হবে এটা, যোগ করলে কী হচ্ছে শূন্য করতে শূন্য, চার করতে চার, দুই করতে দুই, দুশো চল্লিশ টাকা। এখানে দেখো লিখে দিচ্ছি দুশো চল্লিশ টাকা, কেমন? তাহলে তোমরা সুন্দর করে এই অঙ্কটি এভাবে করে নেবে এবং তোমরা এই অঙ্ক নিজের মতো করেও করতে পারো, কেমন? তাহলে দেখো এখানে বসিয়ে দিচ্ছি আমি, আমার একটি রং পেন্সিল বাক্সের দাম লিখলাম দশ টাকা, এরকম দু ডজন রং পেন্সিল বাক্সের দাম কত পেলাম দুশো চল্লিশ টাকা, কেমন? তাহলে তোমরা সুন্দর করে এই পাতার অঙ্কগুলো করে নেবে আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।